মেলা ছোট বড় সবারই খুব প্রিয় জায়গা। আর শীতকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা হয়, আর আমি এই মেলাগুলোয় ঘুরতে কিন্তু বেশ ভালোবাসি। আর আমার সাথে রয়েছে হিয়া। হিয়াও ভীষণ পছন্দ করে মেলায় যেতে, কারণ হরেক রকমের জিনিস, খাওয়া দাওয়া সব কিছু পাওয়া যায়। Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। চলুন ভিডিওটা শুরু। আজ আমরা পৌঁছে গেছি হলদিয়ার ক্ষুদিরাম মেলায়। চলুন মেলার ভেতরে যাওয়া যাক। রাস্তায় দুধারে জিনিসপত্র নিয়ে কিন্তু লোকজন বসে গেছে, চিৎকার চেঁচামেচি আর প্রচুর জিনিস, সব কিছু একদম মেলার ফ্লেভারটা রাস্তা থেকেই শুরু হয়ে গেছে। এই মেলাটা হচ্ছে হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ের কাছে। যদি কেউ আপনারা বাসে আসেন তাহলে একদম মঞ্জুশ্রী মোড় থেকে নেমেই ওখান থেকে যেতে পারবেন এই মেলায়। ঢুকে পড়েছি মেলার ভেতরে। চলুন আস্তে আস্তে আমরাও এগিয়ে যাই মেলার ভেতরের দিকে, দেখি মেলায় কী কী আছে, কী কী পাওয়া যাচ্ছে।
আজকে ভিড় হবে, আর তুমি সানডে এসছো, তুমি অন্যদিন আসোনি। মামা তুই আমার জুতোটা টানিস না।
ভালো যদি লেগে থাকে বাড়ির জন্য কিনুন।
মেলায়।
আট থেকে আশি সবার মুখে হাসি। নিউ হলদিয়া ভেলপুরি নাম্বার ওয়ান। এই মেলার এক বিখ্যাত ভেলপুরি স্টল।
তোমার ফেভারিট খাবার।
ও দাদা ভাই, ও বৌদিমণি, এদিকটায় আসুন, আসুন আসুন, খেয়ে দেখুন। খেয়ে যদি ভালো লাগে প্রিয়জনদের জন্য কিনুন।
হ্যাঁ, আমাকে কেন বল।
আমাদের এই ভেলপুরি বিশুদ্ধ ঘি, কাজু বাদাম, মৌরি, কালো জিরা, ময়দা, চিনি, দুগ্ধ, কিশমিশ ইত্যাদি খাঁটি উপাদান দিয়ে তৈরি টেস্টি নিরামিষ খাবার।
তো দেখো চলে এসেছি আমরা হলদিয়া মেলায়, আর এখানে কি কি আছে এবার দেখাচ্ছি।
আমাদের এই সম্পূর্ণ নিরামিষ তাজা ভেলপুরি খেয়ে দেখুন। তাই তো নিউ হলদিয়া ভেলপুরি নাম্বার ওয়ানের এত নাম, এত জনপ্রিয়তা। নিউ হলদিয়া ভেলপুরি নাম্বার ওয়ান।
দেখ মাম্মা, তোর পছন্দের জিনিস কি জুয়েলারি, একবার দেখি গিয়ে। এটা কি?
যে দোকানটা দেখেই আমার মাথাটা খারাপ হয়ে গেল। চলে যাবো ওই দোকানটায় আমি, দেখি কি কি পাওয়া যাচ্ছে ওখানে।
তো এই
আমার পছন্দের সব জিনিসপত্র রয়েছে।
মুখরোচক খাবার নিউ হলদিয়া
এগুলো কত করে? চল্লিশ।
মিষ্টি ঝাল নিরামিষ
হ্যাঁ এইগুলো ভালো বলেছিস না, এগুলো দেখতে সুন্দর।
খেতে ইচ্ছে করবে। টেস্টি টেস্টি খাবার।
ব্রেসলেট কোথায় আছে? ব্রেসলেট দেখ, এটা ঠিক লাগছে না মা, এইটা ভালো লাগছে বেশ। এটার মাল্টি কালারের উপরে হবে কিছু? এখান থেকে কিনে নিলাম কিছু জুয়েলারি নিজের জন্য।
টেস্টি নিরামিষ খাবার আমাদের এই সম্পূর্ণ
পর আবার এগোই, দেখি আবার কোথায় কি আছে। জুয়েলারি দেখলে তো মাথা ঠিক থাকে না, সেই জন্য নিয়েই ফেললাম। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের পর্দা। এখানে হচ্ছে জুতো, এখানে হিয়ার পছন্দের জিনিস। যে একবার মুখটা দেখিয়ে দাও মাম্মা। ওই যে ওই ইয়েগুলো, ট্রেন, আচ্ছা জেসিবি গুলো, হ্যাঁ ওই যে দেখাচ্ছে ওখানে। এখানেও রয়েছে প্রচুর দুল। কি আছে দেখো, রয়েছে বিভিন্ন ধরনের ক্লিপ। কোনটা কোনটা কোনটা
আর এইখানে রয়েছে বিভিন্ন ধরনের সোয়েটার। সোয়েটারের দামও কিন্তু খুব বেশি না, মোটামুটি রিজনেবল প্রাইসই রয়েছে। আর এইখানে রয়েছে বাঙালির খুব পছন্দের কাপ প্লেট। মেলায় গেলেই দেখবেন আমরা বাঙালিরা কিন্তু কাপ প্লেট, কাঁচের বাসন, কাঁচের গ্লাস এগুলো যতই আমাদের থাক না কেন, তাও এইগুলো কিন্তু আমরা একটু দাঁড়িয়ে দেখব। আমিও ব্যতিক্রম নই, তাই দাঁড়িয়ে পড়লাম দেখার জন্য।
এখানে
এখানে রয়েছে প্রচুর আচার। আর আমি একটু এগোচ্ছি, ওখানে খুব সুন্দর একটা ফটো সেশন হচ্ছে সেটার জন্য।
পেয়েছো তুলতে? ওয়াও,
এখানে বানাচ্ছে ক্যান্ডি, যেটা এখন ক্যান্ডি আমরা কিন্তু ছোটোবেলায় বুড়ির দাঁড়িয়েই বলতাম, আর খেতে খুব ভালো লাগতো, কিন্তু এখন আর খাওয়া যায় না।
এইটা এটা
হিয়াও খুব একটা পছন্দ করে না কিন্তু। এগুলো দেখে আবার এগিয়ে চললাম। আর আমি রাস্তার দুদিকে এত কিছু দেখতে দেখতে এগোচ্ছি, আর হিয়া আর হিয়ার বাবা এত জোরে হাঁটছে যে আমি ওদেরকে ধরতে পারছি না। এত কিছু চতুর্দিকে ছেড়ে হাঁটা যায় বলুন, সব কিছু তো একটু দেখতে হয়। তাই আমি দেখেই চলেছি, খাওয়ার দাওয়ার বাসনপত্র, আচার, কত কিছু রয়েছে, একটু সময় না পেলে হাঁটা যায়? তাই আস্তে আস্তে হাঁটছি। মেলাটা অনেক বড়, সময় লাগবে হাঁটতে, তাই দুধার দেখতে দেখতে আমি হাঁটছি। আর এই দেখুন, দেখতে দেখতে এখানে কি পেয়ে গেছি, এখানে রয়েছে স্টিলের বাসন, বিভিন্ন স্টিলের বাসন। আর হিয়া যাচ্ছে ওর খুব পছন্দের জায়গায় ওই দিকটা। এখানে রয়েছে অনেক রকমের পাপোশ।
এবার চলে এসেছি হিয়ার খুব পছন্দের জায়গায়। চলুন হিয়ার পছন্দের জায়গা কি আপনাদেরকে দেখাই। এই যে রাইডস, যত রকমের রাইডস আছে হিয়া যে কোনো মেলায় এসে এইগুলোতে উঠতে ভীষণ পছন্দ করে। ও রাইডসে অ্যাকচুয়ালি উঠতে খুবই পছন্দ করে, যখনই যেখানে যায় যে কোনো রাইডস পেলেই ওর হয়ে যায়। আগে একদিনকে এখানে এসেছিলাম সন্ধ্যের দিকে, সেদিনকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ পুরো মেলাটা বসেনি বলে। আর আর একটা কথা বলে দিই, এই মেলাটা কিন্তু পন থাকবে হচ্ছে সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই ডিসেম্বর পর্যন্ত। তারপরে এক্সটেন্ড হবে কিনা আমার জানা নেই। আর সকালবেলা মোটামুটি দুটো আড়াইটা থেকে শুরু হয়ে যাচ্ছে, রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকছে মেলা। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। যদি কেউ বাইরে থেকে আসেন তাহলে মঞ্জুশ্রী বাস স্টপে নেমে আপনাদেরকে এগোতে হবে, আর না হলে সিটি সেন্টার মোড়ে নামালে ওখান থেকে কোনো অটো বা অটো করে এসে আপনাদের মঞ্জুশ্রী মোড়ে নামতে হবে, ওখান থেকেই আপনারা দেখতে পারবেন। যদি কেউ ট্রেনে আসেন তাহলে দুর্গাচক স্টেশনে নেমে ওখান থেকে কিন্তু আপনাদেরকে মঞ্জুশ্রী পর্যন্ত এসে মঞ্জুশ্রীর মোড়ে নামলেই আপনারা সামনেই মেলাটা দেখতে পাবেন। দেখুন হিয়া যাচ্ছে ওর পছন্দের রাইডসে। এই যে ওই যে দোলনাটা রয়েছে নাগরদোলনা টাইপের, ওইটাতে। আমি এগুলো কোনোটাতেই উঠতে পারি না, আমার মাথা ঘোরে। হিয়ার এই সমস্ত খুব ভালো লাগে।
তো হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি। আর হিয়াকে দেখো কোথায় উঠেছে। হিয়ার চড়া হয়ে গেছে। তারপরে দেখো আরো কি কি আছে এখানে। এই বেলুন পাড়া এখানে দাঁড়িয়ে পড়েছে। ছোটটা কোনটা এগো প্রাইজ আছে? ওই যে ওইটাই প্রাইজ আছে। এটা হিয়া ফাটিয়ে দিয়েছে। দাঁড়াও সাইডে দাও, দাঁড়াও দাঁড়াও, জায়গাটা ফাঁকাও, তারপরে করো। একটাই হয়েছে। কি প্রাইজ আছে দেখা যাক। কি আছে? আট। আটে কি আছে? আটে কি আছে? প্যাকেট আছে। মামা এনে কি পেয়েছিস দেখ। আটে এনে। এইদিকে রয়েছে প্রচুর খাবার দাবার দোকান। এখানে রয়েছে দেখো স্পেশালি মা তারা স্পেশাল চপের দোকান। এখানে পাওয়া যাচ্ছে চপ।
তো এবার চলে এসেছি খাবারের এদিকে। খাবারের এদিকে কী কী আছে চলুন দেখি। স্পেশালি রয়েছে এখানে ফুচকা, পাপড়ি চাট, সবারই খুব প্রিয় দই ফুচকা, বিভিন্ন ফুচকা স্টল, পাপড়ি চাট, ওখানে রয়েছে স্প্রিং পটেটো, তারপর আরও আছে অনেক কাবাব। এখানে চিকেন পকোড়া ভাজা হয়নি এখনও, চিকেন পকোড়া স্টল হচ্ছে। এখানে রয়েছে ভেলপুরি।
তেঁতুলেরটা দাও।
কত করে? একশো দাও।
আমরা চলে এলাম আচারের দোকানে একটু আচার কিনবো বলে। এই সাইডটায় দেখুন বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট পাওয়া যাচ্ছে, প্রচুর পরিমাণে ব্ল্যাঙ্কেট রয়েছে এখানে, অনেক রকমের খেলনা তো আছেই, যেগুলো দেখে হিয়া অনেক কিছুই কিনে ফেলেছে। আর এদিকে রয়েছে ব্ল্যাঙ্কেট, প্রচুর পরিমাণে ব্ল্যাঙ্কেট, সিঙ্গেল ডাবল সব রয়েছে, পাঁচশো ছশো এইরকম এখানকার প্রাইসগুলো। এই ব্ল্যাঙ্কেটটা আমাকে প্রাইস বললো সাড়ে পাঁচশো টাকা। এরপরে চলে গেছিলাম হিয়ার জন্য একটু টুপি দেখতে। এখানে দেখুন রয়েছে অনেক রকমের টুপি, এখান থেকে হিয়ার জন্য একটা টুপিও নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের সোয়েটার, প্রচুর সোয়েটার রয়েছে অনেক রকমের। আর বললাম যে দামও রিজনেবল, খুব বেশি কিন্তু নয়।
আবার ভেলপুরি স্টল।
টুপিগুলো দুশো টাকার মধ্যে, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা এরকম দামেরও আছে।
মামা হাতটা ধর।
এখানটায় চলে এসেছি। এখানে জানেন প্রচুর সফট টয়েস রয়েছে, দেখে তো আমারই কিনতে ইচ্ছা করছিল, এত রকমের সফট টয়েস। আর দাম ছিল একশো, দেড়শো, দুশো এগুলোর মধ্যে হিয়া এখান থেকে কিনে নিয়ে। পরে চলে এলাম ছোট ছোট কিছু দোকান রয়েছে সেই দিকে। এখানেও অনেক রকমের ছোট ছোট দোকান, যেমন দশ টাকার জিনিস, ছ টাকার জিনিস, পাঁচ টাকার জিনিস, এরকমও অনেক কিছু রয়েছে। ছোট ছোট অনেক রকমের দোকান, এগুলো দেখতে না বেশ ভালো লাগে কিন্তু। আর প্রচুর জিনিসও পাওয়া যাচ্ছে, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর মেলাটা অনেকটা বড় তো, তাই ঘুরতে বেশ সময় লাগছে। আর এইগুলো দেখতে দেখতে বেশ অনেকটা সময়ও কেটে গেল। দেখার কিন্তু কোনো শেষ নেই বলুন, মেলায় আসলে এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার।
মেলাটা এত বড়, ঘুরে কভার করতে পারছি না। বেশ বড় মেলাটা, সুন্দর মেলাটা, বেশ ভালো লাগছে দেখো। এই মেলার মধ্যেই রয়েছে এবারে হস্তশিল্প মেলা, চলো দেখি। দেখো উঁচু আছে, দেখ কাঠের গুলো দেখ এগুলো। আগে জিজ্ঞাসা করো, দেখে নি। সুন্দর কাঠের জিনিসগুলো হাতে বানানো।
তো এখানে বিভিন্ন ধরনের হাতে তৈরি জিনিস রয়েছে, ছোট ছোট জিনিস, কাপড়, শাড়ি, তার মধ্যে কাজ করা, যেমন হস্তশিল্প মেলা হয় সেই রকমই ছোট্টর মধ্যে সুন্দর করে হস্তশিল্প মেলা রয়েছে। ছোট্টর মধ্যে কিন্তু ভালো লাগবে। হিয়া এখান থেকে টুকটাক কাঠের কিছু জিনিস কিনেছে। এখানে দেখো জুয়েলারি রয়েছে, শাড়ি রয়েছে, অনেক কিছুই ছিল এই মেলাটায়। তো ছোটোর মধ্যে বেশ ভালো।
আমরা ভেলপুরি মানে কি জানি, আর এখানকার ভেলপুরিটা একবার দেখো তোমরা।
দাঁড়িয়ে কেন আমাদের দোকানে টক ঝাল মিষ্টি হলদিয়ার নাম্বার ওয়ান ভেলপুরি।
এই দেখো ভেলপুরি, ভেলপুরিটা কেমন দেখো,
আগে হা জিভে আনবে জল। হলদিয়ার নাম্বার ওয়ান সুস্বাদু ভেলপুরি, ভেলপুরি এখানেই পাবেন।
পুরি খেয়ে আমরা আবার চলে এলাম এখান থেকে একটু জিলিপি, তারপরে ভাজা ভুজি এই সমস্ত কিনবো বলে, বাদাম এই সমস্ত কিনবো বলে এখানে চলে।
পূর্ণ নিরামিষ খাওয়া, সে চায় বারবার। বিশুদ্ধ ঘি, কাজু বাদাম।
মেলা মোটামুটি ঘুরে নিয়েছি আমরা, তো এই অবধি ছিল মেলাটা, বেশ সুন্দর। তো তোমরা আসতে পারো চাইলে, আমাদের তো বেশ ভালো লাগলো। যারা হলদিয়াতে থাকো তারা তো অবশ্যই আসতে পারো, দেখতে পারো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.